আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। S C, S T, O B C certificate যদি কারো হারিয়ে থাকে তাহলে আপনাদের কোথাও যেতে হবে না, কোথাও জিডি করতে হবে না। বাড়িতে বসে খুব অল্প সময়ের মধ্যে মোবাইল ফোনের মাধ্যমে আপনার S C, S T, O B C সার্টিফিকেটটি download করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন আজ স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, ওপেন করে সার্চ করবেন caste certificate W B dot gov dot in দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা পেজ খুলে আসবে। একটু নিচের দিকে আসবেন, এখানে যে কাস্ট সার্টিফিকেট প্রথমে আছে এটাতে ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে আসবে। এখানে যে S C, S T, O B C এটা ক্লিক ক্লিক করার পর দেন ডাউনলোড সার্টিফিকেট এটা ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে আসবে। আবার এখানে S C, S T, O B C certificate number দিবেন, যে পাবলিকের OBC সার্টিফিকেট বা SC ST সার্টিফিকেট বের করবেন তার নাম দেবেন এখানে। দেওয়ার পর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। অটোমেটিক এটা আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার যাওয়ার পর এরকম একটা ফাইল আসবে, ফাইলটা ওপেন হয়ে যাবে। সো ভিডিওটি আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.